হেই গাইস, আসসালামু আলাইকুম। চলুন আজকে আপনাদের সাথে ভাইরাল পুডিং রেসিপিটি শেয়ার করা যাক। বাংলাদেশ তো আর বর্তমানে বাংলাদেশ নেই, বাংলাদেশ হয়ে গিয়েছে এখন কেক পুডিংয়ের দেশ। যেদিকেই তাকাই সেদিকেই শুধু কেক আর পুডিং। তো আমি আজকে ভাবলাম আমি বাদ যাবো কিসের জন্য, আমিও বানানো শুরু করে দিই। কেক আমার তেমন বেশি পছন্দ না, পুডিংটাই আমি বেশি পছন্দ করি, তাই আজকে ভাবলাম একটু পুডিং বানানো যাক। আমি প্রথমে এখানে দুইটা ডিম এবং চিনি ভালো মতন মিশিয়ে নিয়েছি এবং মেশানো হয়ে গেলে এখানে আগে থেকে জাল করে নেওয়া দুধ মিশিয়ে নিয়েছি পরিমাণ মতন এবং কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এটাকে এমনভাবে মেশাতে হবে যাতে ভিতরে চিনির কোনো দানা অবশিষ্ট না থাকে। এরপর এখানে আমি ক্যারামেল বানানোর জন্য চুলায় চলে এসেছি এবং ভিডিওটি বানানোর সময় কোনো প্রকারের কারেন্ট ছিল না এবং অনেক পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তাই এখানে আলো তেমন বেশি হয়নি। এই তো কথা বলতে বলতে আমার ক্যারামেল প্রায় রেডি হয়ে গিয়েছে এবং ক্যারামেল বানানোর সময় কোনো প্রকারের পানি দেওয়া যাবে না, পানি দিলে ক্যারামেলের কালারটা সুন্দর আসবে না। লাইটিংয়ের কারণে ক্যারামেলের কালারটা এখানে সুন্দর লাগছে না, তবে বাস্তবে এটার কালারটা ঠিকঠাকই ছিল। আমি যেহেতু ছোট্ট একটি কাপে বানাবো পুডিংটি, তাই এখানে আমি অল্প পরিমাণে ক্যারামেল বানিয়ে নিয়েছিলাম, তবে পরবর্তীতে মনে হয়েছিল যে আরও একটু ক্যারামেল দিলে ভালো হতো। এরপর পুডিংয়ের ব্যাটারগুলো ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। এটি ছাঁকনি দিয়ে ছেঁকেই বানাতে হবে, না হলে পুডিংটা ভালো হবে না। এরপরে একটি কড়াইয়ের মধ্যে কিছু পরিমাণে পানি, একটি টিস্যু আর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি এবং উপরে কাপটি বসিয়ে একটি প্লেট দিয়ে ঢেকে দিয়েছি এবং উপরের ঢাকনাটির যে ছিদ্রটা ছিল সেটাও বন্ধ করে দিয়েছি। এই তো দেখতে দেখতে পুডিংটি বানানো শেষ এবং এটি বানানো শেষ করে ঠান্ডা করে ফ্রিজে রেখেছিলাম কয়েক ঘন্টা। এই তো ফ্রিজ থেকে নামানোর এটা পরের অবস্থা। এই মুহূর্তে আমি ভেবেছিলাম পুডিংটা ভেঙে যাবে, তারপরেও মাশাআল্লাহ ভালোই হয়েছে। যদিও পুডিংটা পারফেক্টলিভাবে উঠেনি, কাপের সাথে কিছু পুডিং লেগেছিল, যদি না লেগে থাকতো তাহলে পুডিংটা দেখতে আরেকটু বেশি সুন্দর হতো। মাশাআল্লাহ পুডিংটা এত মজাই হয়েছিল যে আমরা প্লেট থেকে আগে খাওয়া শুরু করে দিয়েছি। আর এই তো আমি ভাইরাল রেসিপিটি ট্রাই করে ফেললাম। আপনারা বাদ যাবেন কেন, আপনারাও ট্রাই করুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।